তো আসসালামু আলাইকুম guys, it's me Rifat and welcome to my another brand new fresh video. তো আফটার লং টাইম আমি ব্লগে ব্যাক করলাম। তো এখন সাধারণত আমার শর্ট ভিডিও করা হয়, ব্লগ করা হয় না। আর after long time Rifat only R টিমের সব মেম্বার ফুল টিম আছে, শুধু একজন বাদে, শিশির এখানে দেখছেন, আর ওই সাইডে ওই সাইডে ওদিকে চলে গেছে। তো আজকে সেরকম একটা প্ল্যানিং নাই, আজকে ফ্রাইডে। তো ফ্রাইডে মানে মুসলিমদের ফ্রাইডে মানে একটা স্পেশাল ডে। তো আজকে আমরা সব Rifat only R টিম আজকে Rifat only R ফুল টিম আজকে গিটার নিয়ে বাড়াবো। এমনকি তো বন্ধু এদিকে এ হলো একটা বেস্ট সিঙ্গার, তো ভালো গান বলে আপনারা শুনতে পাবেন, সমস্যা নাই। তো গান শোনাবো মামা?
অবশ্যই শোনাবো না কেন, আমাকে এতবার অনুমোদন করেছে তো অবশ্যই শোনাবো।
হ্যাঁ, এই Rifat only R টিমের যদি ভালো কেউ একজন আপনার সিঙ্গার থেকে থাকে তাহলে এই হলো জয়রাজ। হ্যাঁ, তো অবশ্যই আপনারা গানটা শুনতে পারবেন। তো আমরা এখন যাব ভদ্রা লেক। আমার ভ্লগে আপনারা দেখেছেন ভদ্রা লেক একটা লেক ছিল, ওখানে এর আগে আমি ভিডিও করেছি, তো এখানে আমি ভিডিও করব, তো আপনারা দেখতে পারবেন, এমনকি এর গানও শুনতে পারবেন। সো আমি ওখানে যাই, let's go, আপনার গিটার নিয়ে দেখা হবে। তো গাইস, যার গিটার তার বাসার সামনে আসলাম।
অ্যাপেল লোফার, অ্যাপেল
দেন হ্যাঁ, কিসের অ্যাপেল উপর? ও তো যার বাসার সামনে আসলাম, এই তো গিটার নিয়ে আসলো। তো আমরা এখন যাবো এলে লেকের ধারে। আপনারা দেখেছেন ভিডিওতে, আমার দেখেছেন ভিডিও করেছি আমরা ওখানেও। এখন লেকে যাবো, আমাদের ফুল টিম লেকে যাবো। তো আজকে একটা আপনাদের সাথে হিস্ট্রি শেয়ার করি আমি। আজকে ফ্রাইডে, তো আজকে তো জুম্মার নামাজ। আমি এক সাইড আসছি, এখানে নদীকে মেলা মানুষ, আর আমাকে জানাবে ভিডিও করতে দেবে না। আজকে তো ফ্রাইডে, হ্যাঁ, জুম্মার নামাজ। তো আমি ও তো আমার একটা বন্ধু, আমি পরে দেখাচ্ছি, একটা বন্ধু আর আর একটা বন্ধু, হ্যাঁ, নামাজ পড়তে গেছি, জুম্মার নামাজ। এখন জুম্মার নামাজ শেষ করে একটা সামনে দিয়ে যাচ্ছি, দেখছি একটা কমেডি সেন্টার। হ্যাঁ, ও তো পাঞ্জাবি পরা ছেলেটাকে দেখছেন না? পাঞ্জাবি পরা ছেলেটা দাঁড়ান, এতে পাঞ্জাবি পরা ছেলেটাকে, ছেলেটা আমাকে বলছে, বন্ধু সামনেই তো কমেডি সেন্টার, চল খাওয়া দাওয়া করে আসি। আমি বলছি বন্ধু যদি বলে কোন পক্ষ তুই? ওই বলছে বন্ধু বলে দিব যে কোনো একটা, বর পক্ষ না ছাড়া বউ পক্ষ। বলছে বন্ধু দেখা গেল ওইটা মুসলমানের প্রোগ্রাম। বলছে আর কি বন্ধু, তুই যেই বিকালবেলা ব্লগটা করতে চেয়েছিলি ওটা করতে পারবি না, তোকে মেডিকেলে থাকতে হবে। একটু কি বলেন, কোন খাদক হলে কতটুকু খাদক হলে কমেডি সেন্টারে মানুষের বিয়ে খাইতে যাই, কতটুকু খাদক হলে মানে ওকে কোনো আমন্ত্রণই করেনি তাও খাইতে যাবে, মানে বুঝছেন আপনি কোন খাদক খাদক। তো রাস্তার মধ্যে বেশি বকবো না, আমরা লেকের ধারে যেয়ে আপনাদের সাথে দেখা করবো। আর এখানে ফুল টিমই আছে, ফুল টিম পুরা একজন বাদে, Rifat only R টিমের একজন বাদে ফুল টিম আছে। তো লেকের ধারে থেকে যে আপনাদের সাথে কথা বলবো, আর এখানে আর বেশি কথা বলবো না, let's go. তো আমরা লেকে চলে আসলাম, এই তো লেক।
এগুলো এগুলো এই পাশে আবার পার্ক হচ্ছে, তো লেকে চলে আসলাম। আর আমরা এই জায়গায় ভেবেছিলাম ভিডিও গান বলবে, মানে যে সিঙ্গারটা আছে ওর তো জয়রাজ, ভেবেছিলাম এখানে গান বলবো, বাট এটা উচিত না, কারণ এখানে আছে একটা মাদ্রাসা, আর এটা আমরা জীবনেও করবো না, মাদ্রাসার সামনে আমরা গান জীবনেও বলবো না। তো ওই জায়গাটা স্কিপ করবো, দেখি অন্য কোনো জায়গায় গান বলা যায় নাকি।
সেটা
দেখেন দেখেন
সেটা তোমার ফলোয়ার্স আড়াইশো কের উপরে। কারণ জানো কি, আমার ভিডিওতে মেয়ে আছে।
চলো,
আসলে আসলে বন্ধু আমার পুরো কড়া একটা কথা বলেছে, বন্ধু আমার পুরো কড়া একটা কথা বলেছে।
তোমার ইচ্ছা থাকলে চলো, তোমাকে বিয়া দিয়ে দিচ্ছি, সমস্যা কি ভাইয়া?
না না না, আরে এটা তো বিয়ে না।
রাগ করা, এই ক্যানছে ছেলে, ক্যানছে, কেন না বন্ধু, কেন না, তোমার বিয়া দিচ্ছি আমি, বিয়া দিচ্ছি।
না, টিস্যু আছে, ওটা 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 ছোট ছিল, ওই বিয়ে করেনি এখনো।
আরে ভাই তোমার বিয়া দিব, তোমার বিয়া দিব। টিস্যু নিয়ে যাও।
টিস্যু টিস্যু বের কর।
ওটা কি এখানে কি একটা মেয়ে, ওখানে কি আর একটা মেয়ে, এখানে একটা মেয়ের সাথে কথা বলে, ওখানে কি আর একটা মেয়ের সাথে কথা
ওই একটা নিয়েছিলাম তোমার বউ বলে, তুই আমার বন্ধুর লেগে এক্ষুনি ওদের আন্টিটাকে ধরে আন যা।
পুরো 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 তোর ক্যারেক্টারের গায়ে ঢুকিয়ে গেছে বুঝলি,
দাঁড়াইছি অর্ডার দিছি, দাঁড়াইছি অর্ডার দিছি।
পুরো তোর ক্যারেক্টার ঢুকিয়ে গেছে ছেলের ছেলের গায়ে।
ওই ক্যামেরাটা একটু দেখেন গাইস, ওই যে শাড়ি পরে আন্টিটা আছে, ওটা ভালো লাগবে না, আমার বন্ধুকে মানাবে কিন্তু। ওই যে কমলা কালার শাড়ি।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
আচ্ছা
তো অ্যাকচুয়ালি এটা হলো মানে রোস্টিং চলছিল, মানে আমাদের যখন টিম মেম্বার সব একসাথে হয় ভাই, যে জায়গায় যত পৌঁছাতে পারে, তো এটা চলছিল।
আর আমাদের Rifat বন্ধু চশমা রেখে পকেটে তো দেয় পকেটে।
আমার সম্পদ আমি দেখাই দিচ্ছি।
আমাকে পৌঁছাচ্ছে ভাই, মানে ওরা পৌঁছাবে এটা সব এখানে রোস্টিং চলছিল।
না,
তো বেশি কথা বল
ওই আমাদের সম্পত্তি চারবারে ভাগ কিনে দিতে পারবে।
ভাই, এগুলো আপনাদের শোনা, আমরা এগুলো আপনাদের খারাপ কথা বলছে, তো আমরা তো আমরা জায়গাটা স্কিপ করবো, দেন একটা ভালো জায়গায় যাবো, দেন আপনাদের গান শোনাবো, অবশ্যই গানটা শোনাবো, তো সাথে থাকবেন, let's go.
তুই কি করছিস এটা?
ছি ছি ছি, তোর বোনের মধ্যে একটু একটু খেলেছে। গাইস আমার একটা ছেলে, একটা ছেলে চশমা এখানে চোখে রাখে, এখানে রাখে, নইলে এখানে রাখে না।
এই দাঁড়া, আমি রোস্টিং শুরু করবো ভাই। চারি মিনিটের পরে আমরা খাবো রোস্টটা সবচেয়ে বড়।
আমার Rifat বন্ধু রাখে।
অ্যাকচুয়ালি মানে ভাই বললাম না, আমাদের সব ভাই ব্রাদার যখন একসাথে হবে, মানে Rifat only R team যেটা একসাথে যখন হবে, যে জায়গায় পৌঁছাতে পারবে যত এরকম। এখন আমাদেরকে পৌঁছাচ্ছে ভাই, এই কাউকে পাচ্ছে না, আমাকে পৌঁছাচ্ছে। হ্যাঁ, তো এখন আমার কাকা একটা মেয়েকেও পৌঁছাবে, বুঝলেন, একটা মেয়েকে পৌঁছাবে, ওর বাসার সামনে যাবে এখন, এখন ওর বাসার সামনে যাবে, দেন ওই মেয়ে টিকটক করে, বুঝলেন, ওই মেয়ে টিকটক করে, এখন ওই মেয়ে টিকটক করবে কেন, ওই টিকটকার হবে কেন এখন তো
এই যে আগাতে আগাতে আমার পাশে কথা চলছে।
পার্সোনাল কথা, কোনো মেয়েকে নিয়ে কথা বলছি আমি তো বুঝি,
তোকে তোকে পচাচ্ছি রে, তোকে পচাচ্ছি।
আমি বলছি লে টিকটকার লে লে।
বেটা টিকটকারদেরকে পচা,
হ্যালো গাইস, টিকটকার যারা কাপল ব্লগ বানায় তার স্বামীর সাথে, তোমার স্বামীর সাথে এমন চুম এমন চুম্মা চুম্মি করে ছবি ছাড়ে।
কাপড় ব্লগার।
ওই ভাই একজন মানে একজন করা একটা রোস্টার, তো ওর সামনে ভিডিও নিয়ে যাওয়া এটা একটা মনে করেন বিলাসিতা। ওর সামনে ভিডিও যদি নিয়ে যাই, যদি ভিডিও করতে যাই, এই গালাগালি করে মনে করেন ভিডিও মনে করেন ভিডিওটা নষ্ট করে দেবে। তো আমি এটা চাই না আমার ভিডিও নষ্ট হোক। তো যেখানে এখন যাবো একটা ফাঁকা ফিল্ড খুঁজবো আমরা। তো ফাঁকা ফিল্ডটা যদি পাই তাহলে আপনাদেরকে গান শোনাবো অবশ্যই। আমাদের সাথে থাকুন একটু, কি ওখানে যেয়ে দেখা হবে। সো আমরা অনেক খোঁজার পরে একটা ফাঁকা ফিল্ড পাইলাম। এদিকে পুরো ফাঁকা আছে, এদিকে সব ফাঁকা আছে, ওইদিকে মেন রোড আছে। তো এখন ট্রায়াল দিচ্ছে আমাদের মেম্বারগুলো, ট্রায়াল দিচ্ছে গান বলার জন্য। গান ভাই কেমন হবে I don't know, দেখা যাক। কি গান বলবি তোরা?
গান খারাপ হলে ভাই রিলিজ this না আবার।
অডিয়েন্স তো বিনোদন নিবে তো নাকি? যে যেহেতু আমরা ফানি ভিডিও করি, আমরা যেহেতু ফানি ভিডিও করি, আপনাদের তো হাসা নাই আমাদের কাম নাকি? গান শুনে একটু হাসান, সমস্যা নাই তো।
ওরা মুরগি চুরি করতে গেছে।
এই মুরগি চুরি করতে গেছে মানে কি?
এই রাকিব ভাই পালাচ্ছে কেন? আপনি আসেন, গান পারেন না, শুধু মুখ দেখান তাও হবে।
আচ্ছা তো অবশেষে আপনারা গান শুনবেন। আচ্ছা এখন তোমরা শুরু করো নাকি? গানটা শুরু করো নাকি? হুম শুরু করো।
ভাই মিয়া তোমাকে জোরে বলতে হবে, আমি পারবো না।
সবাই বলি যে মনে কর
হুম ওয়ান টু থ্রি ফোর।
লাও।
হ্যাঁ
বলবে এরা দেখে এরা তো আছেই মনে করছে।
রেডি? আচ্ছা একসাথে শুরু করবি? হ্যাঁ
হ্যাঁ ভিডিও কিন্তু চলছে, হ্যাঁ ব্লগের জন্য ভিডিও চলছে।
বললাম না মেয়েরা তাকাচ্ছে, দেখছি সুন্দর মেয়েরা তাকাচ্ছে।
রেডি?
পজিশন নিয়ে নিচ্ছি।
One two three.
তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজ সাইকেলে ঘুরে বেড়াই শুধু, ছলনায় তো আর ছোঁয়া মেলে না। তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজ রাত জেগে ছন্দ সাজাই, রাত শেষে শুধু ভোর ফিরে আসে না। তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজ রাত জেগে ছন্দ সাজাই, শুধু শেষে শুধু ভোর ফিরে আসে না। তুমি ছুঁড়ে ফেলে দেবে এই ভয়ে আমি আজ সিগারেট লুকিয়ে শুধু, এখন তো কেউ বারণ আর করে না। তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না।
আজ অবাক লাগে তোমায় দেখে, আমায় আজ তোমার অচেনা লাগে। এত ভালো অভিনয় কেন জানি না।
তো we know গানের লাইন একটু মিস্টেক ছিল, আমরা জানি গানের লাইন দু একটা লাইন মিস্টেক ছিল, মানে অনেকদিন পরে একসাথে গান বলছি তো তার জন্য একটু মিস্টেক হতে পারে, মানুষ মাত্রই ভুল। আর যেটা বলছিলাম মানুষ মাত্রই ভুল, তো অনেকদিন পরে যেহেতু তারা গান বলছি তো ভুল হচ্ছে। ওই আচ্ছা, তোমরা কি আর গান বলবা? বস আপনারা কি আর গান বলবেন? আর গান গান কিন্তু আরো হবে।
হ্যাঁ হ্যাঁ হবে তো।
হ্যাঁ, সো এই গানটা মিস্টেক ছিল, আশা করছি সামনের গানটা মিস্টেক হবে না। তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি এনজয় পাবেন। গানটা আপনাদেরকে ভালো মতন শুনতে হবে না, আপনারা শুধু বিনোদন নেন, কারণ এদের এই গান, হ্যাঁ হিরো আলম না, হিরো আলম, হিরো আলমের থেকে ফাটাফাটা এদের, বুঝলেন? সো আপনাদের গান ভালো মতন শুনতে হবে না, শুধু বিনোদন নেন। দেখেন বিনোদন দিতে দিতে আপনারা মরে যাবেন মনে করেন, এমন বিনোদন তো দিবে। তো আপনারা বিনোদন নেন, হ্যাঁ বিনোদনটা কি বলে, বিনোদনটা গ্রহণ করেন, হ্যাঁ। আর ওরা গান বলবে, আপনারা শুধু বিনোদন নেন। তো এখন আর একটা গান শুরু হবে, গানটা দেখেন। আর আপনাদেরকে ওই জায়গায় যেটা বললাম ওটা একটু উদযাপন করেন, মানে বিনোদন নেন। আর এখানে শুনে এই গানটা আশা করছি ভালো হবে। Let's go বস, শুরু করেন। গানটা জোরে বলবেন সবাই, হ্যাঁ।
Shining in the setting sun like a pearl upon the ocean, come and feel me, come and feel. Shining in the setting sun like a pearl upon the ocean, come and feel me,
Oh, feel me. Making by the love we making and a life we sharing. Come and feel me, come and feel me. Shining in the setting sun like pearl upon the ocean. Come and feel me, oh feel me.
ओ ऐसे तो मन मेरा पहले भी रातों में अक्सर ही चाहत का सपने संजोता था।
तेरा होने लगा हूँ, खोने लगा हूँ, जब से मिला हूँ तेरा होने लगा हूँ, खोने लगा हूँ, जब से मिला हूँ।
এই গানটা ভালো হয়েছে, রাইট? এই গানটা ভালো হয়েছে। এর আগেরটা বস, এর আগেরটা থেকে কিন্তু এটা ভালো ছিল, কারণ এর আগেরটা বংশ হয়েছিল, গান মিস্টেক ছিল, লাইন মিস্টেক ছিল এর আগেরটাই।
হ্যাঁ মিয়া,
আর গান শোনাবো তোমরা?
এই না বিষয় হচ্ছে মনে হচ্ছে গান গান মানে গিটার সুর কোথাও একটা মিলছে না আমার মেবি লাগছে।
এই গিটারে না মানে এই আমার মনে হয় না গিটারে মানে তারই সমস্যা, এই যে এর জীবনে যেমন সমস্যা, এগুলো এই তারগুলো তো সমস্যা, বুঝলা?
মাথায় সমস্যা হয়ে গেছে আমার,
কার তোমার জীবনটা তো সমস্যা ছেলে।
ঠিক ঠিক আছে যাবে যা।
হ্যাঁ হ্যাঁ মানিস না।
বউ খুঁজে দিলে না তোমরা আমার জন্য।
আচ্ছা হাম তেরে বিন গানটা বলতো ভাব,
আটটা।
এক দুই
হাম তেরে বিনের
হাম তেরে
তিন চার পাঁচ ছয়।
সুর দে তো। এই যে হাম তেরে বিন।
মেন বিষয় হলো আমাদের এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ আমি একটা ছয়জন, হুম মোট পাঁচ ছয়টা ছেলে আছি।
এই কাল নতুন যেটা তাই তো বলি।
কিন্তু ভাই ওর বয়স হাইস গেলে চোদ্দ হবে। ভাই তোমার বয়স কত?
চোদ্দ হবে না, তেরো।
আচ্ছা চোদ্দ ধরলাম কি?
চব্বিশ।
চব্বিশ। চব্বিশ চোদ্দ বছরে ভাই একটা একটা ছেলের আটটা বিয়ে করার ইচ্ছা কেমনে থাকে দেখি? ওই হত্যা ভাই কেন কেন মানে
আর স্বপ্ন অনেক দূরে চলে গেছে।
আমার বয়স কত?
চোদ্দ?
চব্বিশ
আচ্ছা চব্বিশ, চব্বিশ ধরলাম তোর বয়স।
আমার বিয়ে করার শখ কয়টা?
হ্যাঁ আটটা।
আটটা। ও
চারটা বলেছিলাম না?
আচ্ছা আচ্ছা চারটা
আচ্ছা চারটা।
না চারটা হলো না,
না আচ্ছা তুই বল, মানুষ একটা করে দুইটা করে তিনটা করে চারটা করে, আটটা কেমনে?
আটটা না দশটা।
কারণ টাকা আছে।
তোমরা আমাকে দালাল খারাপ
ভাই জিনিয়াস। হ্যাঁ ভাই ওই
ব্রাদার ওর টাকা আছে বলে বিয়ে করতে চায়, শালা আসলে রেল গেটের ওখানে ভিক্ষা করে।
ওর টাকা আছে ভাই, ওর এই মানি ব্যাগ মনে করে ছিঁড়া, ওর পকেটে পকেটও ছিঁড়া ভাই, ওর মানি ব্যাগই নাই, ওর টাকাটা কোথায় আসবে?
এদিকে এসো, আমি হিসাব বুঝাই দিই। আমি এই আমি হিসাব বুঝাই দিই। এত দূর একটা, মানে শরীর থেকে এত দূর একটা, এক পার্ট, ঠিক আছে?
হ্যাঁ
দুইটা হাত, দুইটা পা, কত হলো? পাঁচটা। মাথা একটা, ছয়টা। পিঠ একটা, কয়টা হলো?
সাতটা
সাতটা। দুইটা কান, কয়টা হলো?
আটটা নয়টা
নয় দশটা নয়টা।
চিল্লায় যাবে একজন, যে মোট দশ জন, দশ জন দশটা টিপে দিবে।
দশটা টিপে দেবে। হ্যাঁ আচ্ছা আমি একটা কথা বলি গাইস, আপনারা কিছু মনে করেন না, তোর কি দশটা চালানোর মতন অভিজ্ঞতা আছে? তোর কি টাকা আছে? তোর কি পাওয়ার আছে এরকম?
পাখিটা অনেক সুন্দর না?
বল, তোর কি পাওয়ার আছে? তোর যে রোগা মানে ওর শরীরটা দেখেন ভাই, ওকে একটা মেরলে দুইটা মারার জায়গা নাই, ওই দশটা চালাবে কিভাবে?
ভাই বউ তো বাসুর রেতেই চলে যাবে।
বাসরটাও করতে পারবে না ঠিক মতো।
রে
বাদ দাও, দাও।
বলেন ভাই কিছু। এই দাঁড়াও, ওকে রোস্ট করবো আজকে, ওকে রোস্ট করবো।
হাম তেরে বিন কে
বল আটটে দশটা তুই কিভাবে চালাবি আমাকে তাই বল।
আমি রোজ করি, আমি রোজ করি।
বড়
তো গাইজ আপনারা গান শুনতে চান তো আবার থাকেন, ওরা আবার গান শোনাবে, ওদের ফাটা মার্কা গলায় আবার গান শোনাবে, আপনারা শুনতে পারবেন। তো ভিডিওটা স্কিপ করেন না, শুধু বিনোদন নেন। হ্যাঁ এই ভিডিওটা মানে এদের এদের কণ্ঠে গান বানায় না ভাই, এদের কণ্ঠে গান বানায় না। একটা এক্সাম্পল দিই আপনাদের, আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। হ্যাঁ রাস্তার পাশে কুত্তা ঘেউ ঘেউ করে না, ওরকম ঘেউ ঘেউ আর এদের গান বলা একই, একবারে মানে একই, মানে একটুও ডিফারেন্স নয়। হ্যাঁ সো আর একটা গান শুনেন, দেখা যাক কি কি গান শোনাই, আমরাও শুনি আপনারাও শুনেন। আর রোস্টিং তো করা হবেই মনে করেন। তো এখন এখন আপনাদেরকে একটা অভিশপ্ত গান শোনাবে। অভিশপ্ত গান মানেই তো বুঝে গেছেন কোন গান। হ্যাঁ ওটাই আমার দেহ গান গান শোনাবে এখন।
ডান্স।
তো গানটা শুনে আশা করি ভালো লাগবে, কারণ এই দেহ গান, এই দেহ আমার দেহ গান গানটা আসলে অভিশপ্ত একটা গান।
পালিশ।
তো গানটা সবসময় ভালো লাগে সবারই।
জয় অজয়
আমার মনে হয় এমন কোনো মানুষ না যে এই গানটা ভালো লাগে না তার, কারণ এর একটা জোস একটা গান, মানে মারাত্মক একটা গান।
সেটা অ্যাডভান্স।
সো গানটা বলছি শুনেন, এই গান শুরু করো।
ভাই আমি অ্যাডভান্স ইউজ করে নিরাপদ
তুমি বলবা,
আচ্ছা আমিও আমি বলছি, সমস্যা নাই।
ইউজ করে।
আমি বলবো না।
আচ্ছা বলো বলো, ওই জোরে বলবি গানটা। হ্যাঁ এরা ভাই বলছি মেয়েদের মতন আমার দেহ গান,
ওই একসাথে বলবো।
তুমি তো বলছোই না, সবাই দেখছে না, তাহলে বুঝো।
মানে একবারে মেয়ে। আমি তো ভিডিও করছি,
ও
আচ্ছা তুই তো বলছিস না, তুই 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 ছেলে না মেয়ে, তুই কি
ভিডিও করছি, ভিডিও
ওই রয়্যাল এনফিল্ড
তাহলে বলে দে।
করছি আমি, তোর মতন বাচ্চাদের মতন বলছি না, আমি ভিডিও করছি। তো গান শুরু করো, ভ্যাট বকিস না, আর গান শুরু করো।
না না
তোমাদের শেষে মশা
ভাই ঘুমাইছে ভাই সত্যি।
রেডি ওয়ান
হ্যাঁ
আমি বলি যে এখানে গান বলবে না এটা ট্রান্সজেন্ডার, যে একমাত্র থাইল্যান্ড থেকে ছেলে হয়ে আসছে, মেয়ে ছিল।
আমি গিটার বাজাবো।
বলেছিলাম রোস্টার একটা পুরো কড়া রোস্টার, বুঝলেন?
তাহলে না
এছাড়া তো মনে করেন এদিকে জামা সেজে আসছে, দেখেন ওর গেট আপটা দেখেন, পুরো জামা সেজে এসছে রোস্ট হচ্ছে, জামা সেজে এসছে রোস্ট করতে, দেখেন
এই যে জামাই লে না রে ভাই বাজা অ্যাপেল অ্যাপেল
মানে বুঝলেন, ওর ওর পকেটে নাই দুই টাকা সুদ পুরো আসছে।
মানে বুঝলেন? দাঁড়া দাঁড়া,
ওটা হলো মানে ঢাকার ঢাকার ওটার নাম কি ভাই?
মানে বুঝলেন ঢাকার অ্যাপেল কোম্পানি
ঢাকার যে ওই ইয়া কম দামি পাওয়া যায় না, নাম কি ওটার?
গুলিস্তান।
গুলিস্তান থেকে নিয়ে এসছে ভাই, অ্যাপেলের জিনিস নিয়ে এসছে গুলিস্তান থেকে, মানে বুঝছেন আপনি?
অ্যাপেলের যোগ্যতাটা দেখছেন? স্যামসাংই ভালো মিয়া হয় তো অ্যাপেলের কিছু বলি।
আচ্ছা না এবার গান শুনে করেন,
জানো কি এই ভিডিওটা একটু হয়নি
এই গান শুরু করেন, গান শুরু করেন।
রেডি?
হ্যাঁ
হ্যালো
সবাই বলবা এভরিওয়ান, ওকে?
বস গান শুরু করেন। হুম হুম আমার দেব গান,
একা বসে তুমি। One two three.
But জোড়া জবা সবাই জোরে বলবেন।
একা বসে
তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা, মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা।
মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়।
সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্পকার, দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার। আমার দেহ গান নিও না শ্মশান, এমনিতেও পুড়েই গেছি। ভুলো না তোমরা যা ফেলে গেছি। তো ওদের ওখান তো শেষ, আর গোটা গোটা গান বলেনি কারণ একটু মানে মিস্টেক ছিল, তো গোটা গানটা হয়নি। বাট এই গানটা ভালো হয়েছে হয়তো বা, বাট এই তিনটার মধ্যে আর গান বলবো না, হুম, কারণ সন্ধ্যা হয়ে গেছে, ওয়েদার খারাপ। হ্যাঁ ওয়েদার খারাপ, আজান দিয়ে দিবে, তো আজানের সময় আমরা মানে এত খারাপ না যে আজানের সময় আমরা গান বলবো। হ্যাঁ, তো এই তিনটা গানের মধ্যে আমার আমার যেটা আমার যেটা মনে হয় দুই নাম্বার গান যেটা ওয়াসে তুমান মেরি পেহলে জো রাতো মে, হ্যাঁ এই গানটা, হ্যাঁ তেরা মেরা যেটা, হ্যাঁ এই গানটা বেস্ট ছিল। তো আপনাদের যেটা ভালো লাগবে, হ্যাঁ তিনটার মধ্যে যেটা ভালো লাগবে কমেন্ট করে জানাবেন। একটু ওদের সিনগুলো দেখেন।
শক্ত না নরম একদম।
ফুল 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 তারা ফুল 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 তারা ফুল লোক করতে পেরেছে বাপ।
আমি বলি শোন, ওকে মেরে মজা হবে না কেন, গায়ে সব পাথর।
বিনোদন আর বিনোদন, আফটার লং টাইম বললাম না আমাদের টিমটা একসাথে হয়েছে, তার মানে বিনোদন আর বিনোদন। ভাই আপনাকে কি করেছিল? আমি তো ভিডিও করছিলাম।
এই কি করেছিল জানি আমাকে? এই না কিছু করেনি আমাকে, বাদ দাও।
ওকে কিন্তু মেরেছে ভাই, ওকে মেরেছে কিন্তু ওই ভুলে গেছে ওকে কি করেছে ভাই।
ভয় পেয়ে গেছি।
আর দানব জামাই, আর জামাই যদি এগুলো করে তাহলে ভালো লাগে?
ওই জামাই গান বাজাচ্ছে। বউ কি, বউ কি আপনার বোন?
যা
না আমার বাড়ি
বেস্ট রোস্টার বুঝলেন, এটা এটা আনেছি মনে করেন সবাইকে জুম্মা দিন আজকে ফ্রাইডে, তো আমি বলি আমি বলি শেষ করি, জুম্মা দিন ভাবলাম হুম যে সবাই একটু চিলমিল করবো, তাহলে আসার পর থেকেই আসার পর থেকেই মনে করেন রোস্ট করা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আর আর নাম করতে ওকে বলে সাইডে লেগেছে, ওকে বলে সাইডে লেগেছে।
মানে এখনো এখনো মনে করেন যাইনি বাসায়, হ্যাঁ কত যে রোস্ট করবে ওই জানে ভাই। আমি আর ভিডিও করবো না, কিছু বলবি তুই? খারাপ কোনো ল্যাঙ্গুয়েজ করিস না।
আরে ভাই, অডিয়েন্সকে দেখে কি করবি, সারাটা ছাত্রীরা তো সাবস্ক্রাইবই করে না তোর চ্যানেল।
তো গাইজ এগুলা কথা যদি আপনার শুনতে না চান তাহলে সাবস্ক্রাইবটা করে দেন। হ্যাঁ তো আপনাদের একটা ভালোবাসার কারণে কিন্তু আমি ভিডিও করছি, কারণ প্রথম প্রথম দেখেন আমার কিন্তু সেরকম একটা ভিউ আসতো না, বাট আলহামদুলিল্লাহ এখন ভিডিও ছাড়লে আসে মোটামুটি আমাকে হ্যাপি করার মতন ভিউ আসে। আলহামদুলিল্লাহ সামনে আরও আসবে, আপনাদের দোয়া করলে হবে। আর সাবস্ক্রাইবটা প্লিজ করে দেন যদি ভিডিওটা ভালো লাগে। আমি জোর করবো না, জোর করবো না, আপনি যদি ভালো লাগে তাহলে করেন, আপনি যদি ভালো লাগে তাহলে করেন বাবা।
তোর পিছে বান্দর ছিল, তোর পিছে বান্দর ছিল, তোর পিছে দেশি বান্দর ছিল তোর পিছে।
সাবস্ক্রাইব।
ওটা হলো রোস্টার, এটা হলো জোকার, ওটা হলো রোস্টার, এটা হলো জোকার,
তারা জোকার
হয় ওটাই।
লাজুক, এটা হলো লাজুক, বুঝলেন? মানে আমাদের টিমে সবাই মানে একজন জোকার, একজন রোস্টার, একজন লাজুক, একজন বাচাল, মানে সবই আছে এখানে। হ্যাঁ সবই আছে, একজন কিপটা, মানে সবই আছে। তো একটু পরে দেখা যাচ্ছে, দেখা হচ্ছে আপনাদের সাথে আমার।
ওই
আরে মাথার কাপড় পরে গেছে।
এই ওইটা কাট কাট দে কাট দে কাট দে।
বাবুরা,
হ্যালো গাইস, স্বাগতম আপনাদেরকে Rifat only R টিমের একজন মেম্বার যে আপনাদের গান শোনাবে, মানে ইন্ডিয়ান ডলি ছাপড়ির বউ। আর এই দেখান এত ভাই গান বলেন, ডলি ছাপড়ির বোন আপনি? হ্যাঁ বলেন, ভাবি আমাদের।
ভাবি বলবো
আমি তো তোমার বউ মনে করছি। তো বাবুরা, তো জয় আপু, I mean ভাইয়া একটা কথা বলেছে, গান শোনাবো, তো এই বেলা গান শোনাবো। এই বেলায় জয়ের আকাশে বউ না কুত্তাটাকে চলে গেল কুত্তা করে, থাক বললাম না।
ডিজে
বাবুরা মানে জয়ের বাবুরা
বলে
ঠিক না কথা, বাদ দাও, সমস্যা নাই।
গান শুনান ভাই একটা, মানে আপু একটা।
আরে ট্রান্সজেন্ডার শুরু কর না তাড়াতাড়ি। Power of Thailand, Thailand power.
Joker.
তো গাইস এখন আমাদের গিটার ইনস্ট্রুমেন্ট চলে যাবে, যার গিটার এতক্ষণ আমরা এত ফান করছিলাম। ছেলে একটু বাই বাই দাও।
আল্লাহ হাফেজ,
আগে যারা ছিল।
আসসালামু আলাইকুম গাইস। আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে সমস্যা নাই, তাও সাবস্ক্রাইব করবেন, কারণ জানি ভালো হয়নি, কারণ ক্যামেরাম্যান ছিল হচ্ছে মানে বললাম না থাক।
চারিদিকে চারিদিকে আজান দিচ্ছে, আর এখন বাসা চলে যাবে, দেন তখন আমরা আগা যাবো, ও ও চলে যাবে একটু পরে। মামা তুই চলে যাবি নাকি?
হ্যাঁ
ও চলে যাবে। চারিদিকে আজান দিচ্ছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা এখন যাবো না, আমি এই হ্যাঁ আর এই যাবো একটু বাজারে, এই মানে একটু মেলা যাবো। হ্যাঁ মেলা একটু কাজ আছে, ওখানে যাবো। আর ব্লগটা এখন শেষ করবো না, কারণ ব্লগ এখনো বড় আছে, এখন শেষ হয়নি ব্লগ। আমাদের আরেকটা Rifat only টিমের আরেক আরেকজন মেম্বার আছে, নিউ মেম্বার, ওটা ওইটা আপনারা দেখতে পারবেন। তো এখন ব্লগ শেষ করবো না, আপনারা সাথে থাকবেন। জয়কে যখন বিদায় দেবো, ও তো রোস্টারকে যখন বিদায় দেবো, তখন আপনাদের সাথে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ। গাইস আস্তে আস্তে এখন সবাই চলে যাবে, মানে এখন তো আমাদের এই এই পার্টনারটা চলে যাবে, রাতে গেছি, মেলা রাতে হয়ে গেছে, চলে যাবে। তো বন্ধু আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ বন্ধু, আবার দেখা হবে।
কিছু বলো আমার ভিডিওর মাধ্যমে।
ভাই একটা কথাই বলবো, আমার বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিওগুলো মেকিং বা ক্রিয়েট করে, তো একে সাপোর্ট দিবেন বেশি বেশি করে বা সাবস্ক্রাইব করে দেবেন। Thank
হ্যাঁ তো এখন ও চলে যাবে, আমরা একটু বাজে যাবো। ভিডিওটা মেলা বড় হবে ইনশাল্লাহ, মেলা বড় হবে আর ভালো লাগবে আশা করছি, কারণ আজকে যে পরিমাণ বিনোদন দিয়েছি আর এগুলো যেগুলো মানে ভিডিওতে আসছে না, আপনারা দেখলে একটু মানে ফান পাবেন, মানে একটু মজা পাবেন। হ্যাঁ যখন বন্ধু চলে যাবে, বন্ধু চলে যাবো তাহলে।
থাক
আরে তুইও চলে যাবে বন্ধু, তুইও চলে যাবি তো।
থাক ভালো।
জি আন্টি, সো গাইস, তারপর আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে যাই, তো তার জন্য আমরা গেছিলাম বাজারে, বাট আমরা আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ সবার অবস্থা খারাপ হয়ে গেছিলো। মানে এত আমরা ফান করি, হ্যাঁ সবাই ক্লান্ত হয়ে গেছিলো, তো তাই আমি আর পরে ভিডিও করার মানে আমার কোনো শক্তি ছিল না। তার জন্য আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন। আর ভিডিওর কোন পার্টটা সবথেকে ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, নেক্সট দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Bye bye.